মৃণালিনী, তোমার চব্বিশে আগস্টের পত্র পাইলাম। তোমার বাপ মার আবার সেই দুঃখ হইয়াছে শুনিয়া দুঃখিত হইলাম। কোন ছেলেটি পরলোক গিয়াছে তাহা তুমি লিখো নাই। দুঃখ হলে বা কি হয়, সংসারে সুখের অন্বেষণে গেলেই সেই সুখের মধ্যেই দুঃখ দেখা যায়। দুঃখ সর্বদা সুখকে জড়াইয়া থাকে। এই নিয়ম যে পুত্র কামনার সম্বন্ধেই ঘটে তাহা নহে, সব সাংসারিক কামনার ফল। ধীর চিত্তে সব সুখ দুঃখ ভগবানের চরণে অর্পণ করাই মানুষের একমাত্র উপায়। আমি কুড়ি টাকা না পড়িয়া দশ টাকা পড়িয়াছিলাম, তাই দশ টাকা পাঠাইব বলিয়াছিলাম। পনেরো টাকা যদি দরকার পনেরো টাকাই পাঠাইব। এই মাসে সরোজিনী তোমার জন্যে দার্জিলিংয়ে কাপড় কিনিয়াছে, তার টাকা পাঠাইয়াছি। তুমি যে এই দিকে ধার করিয়া বসেছ তাহা কি করিয়া জানিব? পনেরো টাকা লেগেছিল, পাঠাইয়াছি, আর তিন চারি টাকা লাগিবে তাহা আগামী মাসে পাঠাইব। তোমাকে এইবার কুড়ি টাকা পাঠাইব। এখন সেই কথাটি বলি। তুমি বোধ হয় এর মধ্যে টের পেয়েছ, যাহার ভাগ্যের সঙ্গে তোমার ভাগ্য জড়িত সে বড় বিচিত্র ধরনের লোক। এই দেশে আজকালকার লোকের যেমন মনের ভাব, জীবনের উদ্দেশ্য, কর্মের ক্ষেত্র, আমার কিন্তু তেমন নয়। সব বিষয়ই ভিন্ন, অসাধারণ। সামান্য লোক, অসাধারণ মত, অসাধারণ চেষ্টা, অসাধারণ উচ্চ আশাকে যাহা বলে তাহা বোধহয় তুমি জানো। এই সকল ভাবকে পাগলামি বলে। তবে পাগলের কর্মক্ষেত্রে সফলতা হইলে ওকে পাগল না বলিয়া প্রতিভাবান মহাপুরুষ বলে। কিন্তু কজনে চেষ্টা সফল হয়? সহস্র লোকের মধ্যে দশজন অসাধারণ, সেই দশজনের মধ্যে একজন কৃতকার্য হয়। আমার কর্মক্ষেত্রে সফলতা দূরের কথা, সম্পূর্ণভাবে কর্মক্ষেত্রে অবতরণও করিতে পারি নাই। অতএব আমাকে পাগলই বুঝিবে। পাগলের হাতে পড়া স্ত্রীলোকের পক্ষে বড় অমঙ্গল, কারণ স্ত্রী জাতির সব আশা সাংসারিক সুখ দুঃখেই আবদ্ধ।
পাগল তাহার স্ত্রীকে সুখ দিবে না, দুঃখই দেয়। হিন্দু ধর্মের প্রণেত্রীগণ ইহা বুঝিতে পারিয়াছিলেন। তাহারা অসামান্য চরিত্র, চেষ্টা ও আশাকে বড় ভালোবাসিতেন। পাগল হোক বা মহাপুরুষ হোক, অসাধারণ লোককে বড় মানিতেন। কিন্তু হলেতে এই ভয়ঙ্কর দশা হয়, তাহার কি উপায় হইবে? ঋষি এই উপায় করিলেন। তাহারা স্ত্রী জাতিকে বলিলেন, তোমরা অদ্য হইতে পরম গুরু, এই মন্ত্রই স্ত্রী জাতির একমাত্র মন্ত্র বুঝিবে। স্ত্রী স্বামীর সহধর্মিণী, তিনি যে কার্যই স্বধর্ম বলিয়া গ্রহণ করিবেন তাহাতে সাহায্য দিবে, মন্ত্রণা দিবে, উৎসাহ দিবে, তাহাকে দেবতা বলিয়া মানিবে। তাহারই সুখে সুখ, তাহারই দুঃখে দুঃখ করিবে। কার্য নির্বাচন করা পুরুষের অধিকার, সাহায্য ও উৎসাহ দেওয়া স্ত্রীর অধিকার। এখন কথাটি এই, তুমি হিন্দু ধর্মের পথ ধরিবে না নতুন নূতন সভ্য ধর্মের পথ ধরিবে? পাগলকে বিবাহ করিয়াছ, সে তোমার পূর্ব জন্মার্জিত কর্মদোষের ফল। নিজের ভাগ্যের সঙ্গে একটা বন্দোবস্ত করা ভালো। সে সে কি রকম বন্দোবস্ত হইবে? পাঁচজনের মতের আশ্রয় লইয়া তুমিও কি ওকে পাগল বলিয়া উড়াইয়া দিবে? পাগল তো পাগলামির পথে ছুটিবেই ছুটিবে, তুমি ওকে ধরিয়া রাখিতে পারিবে না। তোমার চেয়ে ওর স্বভাবই বলবান। তবে তুমি কি কোণে বসিয়া কাঁদিবে মাত্র, না তার সঙ্গে ছুটিবে? পাগলের উপযুক্ত পাগলি হইবার চেষ্টা করিবে। যেমন অন্ধ রাজার মহিষী চক্ষুদ্বয়ের বস্ত্র বাঁধিয়া নিজেই অন্ধ সাজিয়াছিলেন। হাজার ব্রাহ্ম স্কুলে পড়িয়া থাকো, তবু তুমি হিন্দু ঘরের মেয়ে, হিন্দু পূর্বপুরুষের রক্ত তোমার শরীরে। আমার সন্দেহ নাই, তুমি শেষোক্ত পথই ধরিবে। আমার তিনটি পাগলামি আছে।
প্রথম পাগলামি এই, আমার দৃঢ় বিশ্বাস ভগবান যে গুণ, যে প্রতিভা, যে উচ্চ শিক্ষা ও বিদ্যা, যে ধন দিয়াছেন সবই ভগবানের। যাহা পরিবারের ভরণ পোষণে লাগে আর যাহা নিতান্ত আবশ্যকীয় তাহাই নিজের জন্যে খরচ করিবার অধিকার। যাহা বাকি রইল ভগবানকে ফেরত দেওয়া উচিত। আমি যদি সবই নিজের জন্যে, সুখের জন্য, বিলাসের জন্য খরচ করি, তাহা হইলে আমি চোর। হিন্দু শাস্ত্রে বলে, যে ভগবানের নিকট ধন লইয়া ভগবানকে দেয় না, সে চোর। এ পর্যন্ত ভগবানকে দুই আনা দিয়া চোদ্দ আনা নিজের সুখে খরচ করিয়া হিসাবটা চুকাইয়া সাংসারিক সুখে মত্ত রহিয়াছি। জীবনের অর্ধাংশটা বৃথা গেল। পশুও নিজের ও নিজের পরিবারের উদর পুরিয়া সুখ করিয়া কৃতার্থ হয়। আমি এতদিন পশুবৃত্তি ও চৌর্যবৃত্তি করিয়া আসিতেছি, ইহা বুঝিতে পারিলাম। বুঝিয়া বড় অনুতাপ ও নিজের উপর ঘৃণা হইয়াছে। আর নয়, সে পাপ জন্মের মতন ছাড়িয়া দিলাম। ভগবানকে দেওয়ার মানে কি? মানে ধর্মকার্যে ব্যয় করা। যে টাকা সরোজিনী বা উষাকে দিয়াছি তার জন্যে কোনো অনুতাপ নাই। পরোপকার ধর্ম, আশ্রিতকে রক্ষা করা মহাধর্ম। কিন্তু শুধু ভাই বোনকে দিলে হিসাবটা চুকে না। এই দুর্দিনে সমস্ত দেশ আমার দ্বারে আশ্রিত। আমার ত্রিশ কোটি ভাই বোন এই দেশে আছে, তাহাদের মধ্যে অনেকে অনাহারে মরিতেছে, অধিকাংশই কষ্টে ও দুঃখে জর্জরিত হইয়া কোনো মতে বাঁচিয়া থাকে, তাহাদেরও হিত করিতে হয়। কি বলো, এই বিষয়ে আমার সহধর্মিণী হইবে? কেবল সামান্য লোকের মতো খাইয়া পড়িয়া যাহা সত্যি সত্যি দরকার তাহাই কিনিয়া আর সব ভগবানকে দিব, এই আমার ইচ্ছা। তুমি মত দিলেই, ত্যাগ স্বীকার করিতে পারিলেই আমার অভিসন্ধি পূর্ণ হইতে পারে। তুমি বলেছিলে আমার কোনো উন্নতি হলো না, এই একটা উন্নতির পথ দেখাইয়া দিলাম, সে পথে যাইবে কি?
দ্বিতীয় পাগলামি সম্প্রতি ঘাড়ে চেপেছে। পাগলামিটা এই যে কোনো মতে ভগবানের সাক্ষাৎ দর্শন লাভ করিতে হইবে। আজকালকার ধর্ম ভগবানের নাম কথায় কথায় মুখে নেওয়া, সকলের সমক্ষে প্রার্থনা করা, লোককে দেখানো দেখান আমি কি ধার্মিক, তাহা আমি চাই না। ঈশ্বর যদি থাকেন তাহা হইলে তাহার অস্তিত্ব অনুভব করিবার, তাহার সঙ্গে সাক্ষাৎ করিবার কোনো না কোনো পথ থাকিবে। সে পথ যতই দুর্গম হোক, আমি সে পথে যাইবার দৃঢ় সংকল্প করিয়া বসিয়াছি। হিন্দু ধর্মে বলে নিজের শরীরে, শরীরের নিজের মনের মধ্যে সেই পথ আছে, যাইবার নিয়ম দেখাইয়া দিয়াছে। আমি সেই সকল পালন করিতে আরম্ভ করিয়াছি। এক মাসের মধ্যে অনুভব করিতে পারিলাম হিন্দু ধর্মের কথা মিথ্যা নয়। যে যে চিহ্নের কথা বলিয়াছে সেই সব উপলব্ধি করিতেছি। এখন আমার ইচ্ছা তোমাকেও সেই পথে নিয়া যাই। ঠিক সঙ্গে সঙ্গে যাইতে পারিবে না, কারণ তোমার অত জ্ঞান হয় নাই, কিন্তু আমার পিছনে পিছনে আসিতে কোনো বাধা নাই। সেই পথে সিদ্ধি সকলের হইতে পারে, কিন্তু প্রবেশ করার ইচ্ছার উপর নির্ভর করে। কেহ তোমাকে ধরিয়া নিয়া যাইতে পারিবে না। যদি মত থাকে তবে ইহার সম্বন্ধে আরো লিখিব। তৃতীয় পাগলামি এই যে, অন্য লোকে স্বদেশকে একটা জড় পদার্থ, কতগুলো মাঠ, ক্ষেত্র, বন, পর্বত, নদী বলিয়া জানে। আমি স্বদেশকে মা বলিয়া জানি, ভক্তি করি, পূজা করি। মার বুকের উপর বসিয়া যদি একটা রাক্ষস রক্তপানে উদ্যত, তাহা হইলে ছেলে কি করে? নিশ্চিন্তভাবে আহার করিতে বসে? স্ত্রী পুত্রের সঙ্গে আমোদ করিতে বসে? না মাকে উদ্ধার করিতে দৌড়াইয়া যায়? আমি জানি এই পতিত জাতিকে উদ্ধার করিবার বল আমার গায়ে আছে। শারীরিক বল নাই, তরবারি বা বন্দুক নিয়া আমি যুদ্ধ করিতে যাইতেছি না, জ্ঞানের বল। ক্ষত্র তেজ একমাত্র তেজ নহে, ব্রহ্মতেজও আছে। সেই তেজ জ্ঞানের উপর প্রতিষ্ঠিত।
এই ভাব নতুন নহে, আজকালকের নহে। এই ভাব নিয়া আমি জন্মিয়াছিলাম, এই ভাব আমার মজ্জাগত। ভগবান এই মহাব্রত সাধন করিতে আমাকে পৃথিবীতে পাঠাইয়াছিলেন। চোদ্দ বৎসর বয়সে বীজটি অঙ্কুরিত হইতে লাগিল। আঠেরো বৎসর বয়সে প্রতিজ্ঞা দৃঢ় ও অচল হইয়াছিল। তুমি নমাসির কথা শুনিয়া ভাবিয়াছিলে কোথাকার বদলোকে আমার সরল ভালো মানুষ স্বামীকে কুপথে টানিয়া লইয়াছে। তোমার ভালো মানুষ স্বামী কিন্তু সেই লোককে ও আরো শত শত লোককে সেই পথে কুপথ হোক বা সুপথ হোক প্রবেশ করাইয়াছিল, আরো সহস্র সহস্র লোককে প্রবেশ করাইবেন। কার্যসিদ্ধি আমি থাকিতেই হইবে তাহা আমি বলিতেছি না, কিন্তু হইবে নিশ্চয়ই। এখন বলি, তুমি এ বিষয়ে কি করিতে চাও? স্ত্রী স্বামীর শক্তি। তুমি উষার শিষ্য হইয়া সাহেব পূজা মন্ত্র জপ করিবে? উদাসীন হইয়া স্বামীর শক্তি খর্ব করিবে, না সহানুভূতি ও উৎসাহ দিয়া দ্বিগুণিত করিবে? তুমি বলিবে, এই সব মহৎ কর্মে আমার মতো সামান্য মেয়ে কি করিতে পারে? আমার মনের বল বল নাই, বুদ্ধি নাই, ওই সব কথা ভাবিতে ভয় করে। তাহার সহজ উপায় আছে। ভগবানের আশ্রয় নাও, ঈশ্বর প্রাপ্তির পথে একবার প্রবেশ করো। তোমার যে অভাব আছে তিনি শীঘ্র পূরণ করিবেন। যে ভগবানের নিকট আশ্রয় লইয়াছ লইয়াছে, ভয় তাহাকে ক্রমে ক্রমে ছাড়িয়া দেয়। আর আমার উপর যদি বিশ্বাস করিতে পারো, দশ জনের কথা না শুনিয়া আমারই কথা যদি শোনো, আমি তোমাকে আমারই বল দিতে পারি, তাহাতে আমার বলের হানি না হইয়া বৃদ্ধি হইবে। আবার বলি, স্ত্রী স্বামীর শক্তি, মানে স্বামী স্ত্রীর মধ্যে নিজের প্রতিমূর্তি দেখিয়া তাহার কাছে নিজের মহৎ আকাঙ্ক্ষার প্রতিধ্বনি পাইয়া দ্বিগুণ শক্তি লাভ করে। চিরদিন কি এইভাবে থাকিবে?
আমি ভালো কাপড় পরিব, ভালো আহার খাইব, হাসিব, নাচিব, যত রকম সুখ ভোগ করিব, এই মনের অবস্থাকে উন্নতি বলে না। আজকাল আমাদের দেশের মেয়েদের জীবন এই সংকীর্ণ ও অতি হেয় আকার ধারণ করিয়াছে। তুমি এই সব ছেড়ে দাও, আমার সঙ্গে এসো। জগতে ভগবানের কাজ করিতে আসিয়াছি, সেই কাজ আরম্ভ করি। তোমার স্বভাবের একটা দোষ আছে, তুমি অতিমাত্রায় সরল। যে যাহা বলে তাহাই শোনো, ইহাতে মন চিরকাল অস্থির থাকে, বুদ্ধি বিকাশ পায় না, কোনো কর্মে একাগ্রতা হয় না। এটা শোধরাতে হইবে। একজনেরই কথা শুনিয়া জ্ঞান সঞ্চয় করিতে হইবে। এক লক্ষ্য করিয়া অবিচলিত চিত্তে কার্য সাধন করিতে হইবে। লোকের নিন্দা ও বিদ্রূপকে তুচ্ছ করিয়া স্থির ভক্তি রাখিতে হইবে। আর একটা দোষ আছে, তোমার স্বভাবের নয়, কালের দোষ। বঙ্গদেশে কাল অমন্তর হইয়াছে। লোকে গম্ভীর কথা গম্ভীর কথাও গম্ভীরভাবে শুনিতে পারে না। ধর্ম, পরোপকার, মহৎ আকাঙ্ক্ষা, মহৎ চেষ্টা, দেশোদ্ধার, যাহা গম্ভীর, যাহা উচ্চ ও মহৎ, সব নিয়ে হাসি ও বিদ্রুপ সবই হাসিয়া উড়াইতে চায়। ব্রাহ্ম স্কুলে থেকে থেকে তোমার এই দোষ একটু একটু হইয়াছে, বাড়িরও ছিল অল্প পরিমাণে। আমরা সকলেই এই দোষে দূষিত। দেওঘরের লোকের মধ্যে তো আশ্চর্য বৃদ্ধি পাইয়াছে। এই মনের ভাব দৃঢ় মনে তাড়াইতে হয়, তুমি তাহা সহজে পারিবে। আর একবার চিন্তা করিবার অভ্যাস করিলে তোমার আসল স্বভাব ফুটিবে। পরোপকার ও স্বার্থ ত্যাগের দিকে তোমার টান আছে, কেবলই এক মনের জোরের অভাব। ঈশ্বর উপাসনায় সেই জোর পাইবে। এটাই ছিল আমার সেই গুপ্ত কথা। কারুর কাছে প্রকাশ না করিয়া নিজের মনে ধীর চিত্তে এইসব চিন্তা করো। এতে ভয় করিবার কিছু নাই, তবে চিন্তা করিবার অনেক জিনিস আছে।
প্রথমে আর কিছু করিতে হইবে না, কেবল রোজ আধ ঘন্টা ভগবানে ভগবানকে ধ্যান করিতে হয়। তাহার কাছে প্রার্থনা রূপে বলি বলবতী ইচ্ছা প্রকাশ করিতে হয়। মন ক্রমে ক্রমে তৈরি হইবে। তার কাছে সর্বদা এই প্রার্থনা করিতে হয়, আমি যেন স্বামীর জীবন উদ্দেশ্য ও ঈশ্বর প্রাপ্তির পথে ব্যাঘাত না করিয়া সর্বদা সহায় হই, সাধনভূত হই। এই করিবে। শ্রীঅরবিন্দ শ্রী মায়ের চরণে প্রণাম এবং সকল ভক্তবৃন্দকে নমস্কার জানিয়ে আজকে পাঠটা শেষ করলাম।